বেগমগঞ্জে দেবরকৃত ভাবির হত্যাকাণ্ডের মূল আসামি খালেদ সাইফুল্লাহ গ্রেফতার। নোয়াখালী বেগমগঞ্জে পূর্বের শত্রুতার জের ধরে গৃহবধূ শাহনাজ আক্তার পিঙ্কিকে নির্মমভাবে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত খালেদ সাইফুল্লাহকে গ্রেফতার করেছে পুলিশ। গত 17 ডিসেম্বর সকালে চৌমুহনী পৌরসভার 4 নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। গ্রেফতারকৃত খালেদ সাইফুল্লাহ সেই দিন পিঙ্কিকে জনসম্মুখে ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করে এবং তাকে রক্ষা করতে গিয়ে তার 80 বছর বয়সী শ্বশুর রেজাউল হক গুরুতরভাবে আহত হন। ঘটনার পরেই পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ ফারুকের নেতৃত্বে এক বিশেষ অভিযানী দল গঠন করা হয়। তথ্য প্রযুক্তির সহায়তা জানা যায়, আসামি হত্যাকাণ্ডের পর ঢাকা নরসিংদীতে বিভিন্ন মসজিদে তাবলিগ জামাতে আত্মগোপন করেছিল। 23 ডিসেম্বর নরসিংদীর নলুয়া জামে মসজিদ থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত খালেদ সাইফুল্লাহ নিহত পিঙ্কির চাচাতো দেবর। গ্রেফতার হওয়া খালেদ সাইফুল্লাহর বিরুদ্ধে অতীতে বেশ কয়েকটি মামলা রয়েছে, যার মধ্যে বিশেষ ক্ষমতা আইন এবং বিশেষ ফৌজদারি ধারায় দায়েরকৃত মামলা উল্লেখযোগ্য। ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি জব্দ করা হয়েছে। ঘটনার বিষয়ে 17 ডিসেম্বর বেগমগঞ্জ মডেল থানায় হত্যা ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012-এর অধীনে মামলা রুজু করা হয়েছে। বেগমগঞ্জ থানার পুলিশ জানায়, গ্রেফতারকৃত আসামি খালেদ সাইফুল্লাহকে মঙ্গলবার 24শে ডিসেম্বর দুপুরে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়েছে। রুমানা ইসলাম, CN television, Noakhali.